এমনটা হচ্ছে যেটা যেটা এটার ভিতরে কি থাকে সেটা দেখে নেবেন। যেমন যদি কেউ ছয় ফিট বাই সাত ফিট নেয় তখন এই ধরনের একটা ম্যাট্রিক্স হবে। কেউ যদি এরকম পকেট স্প্রিং নিতে চান, হ্যাঁ, তাহলে আপনার এই ধরনের সাইজ হবে, হ্যাঁ, ফাইভ স্টার হলে থাকে।
পকেট স্প্রিং, যেটা ফাইভ স্টারে থাকে,
এইটা আর এই জিনিসটা দেখতে কিন্তু অনেকটা সেম, এটা এটা দেখতে অনেকটা সেম।
অনেক পার্থক্য আছে, সেম।
তো এইটা আপনার প্রথমত বাঁকা করা যাবে, এটা ভাঙবে না, প্লাস মচকাবে না, প্লাস আপনার ছাদে শুকা দিতে পারবেন। হ্যাঁ, এটা যদি এখন আপনারা চাপ দেন এটা কিন্তু স্পঞ্জ করবে। যাদের একটু নরম দরকার বিশেষ করে তারা এটা নিতে পারবে।
আচ্ছা, পাঞ্চ করবে,
ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এই পাশটা যখন চাপ দেবেন এই পাশটা হবে নরম, আর যখন আপনি উল্টাবেন তখন এই পাশটা পাবেন শক্ত, মানে একের ভিতর দুই পাচ্ছেন, এই দুই।
নরম থাকবে, শক্ত হবে, মানে একের ভিতরে দুই,
তো এইটার উপাদান হচ্ছে ফেল্ট, তারপর রিবন্ডের, তারপর super soft foam, যে ফোমটা আমরা পকেট স্ক্রিনে ইউজ করে থাকি।
super soft foam,
তো যখন আপনি ঘুমাবেন ঠিক দেখবেন এই জায়গাটা কিন্তু স্ট্রেট থাকবে একদম, কত সুতা লাগানো।
একদম স্ট্রেট থাকছে,
হ্যাঁ, এটা কিন্তু ম্যাট্রিক্সের ফেব্রিক, কারো বিশ গজ পঞ্চাশ গজ বিভিন্ন কাজে কাপড়গুলো ব্যবহার হয়ে থাকে, সেটা নিতে পারবে।
হিউজ পরিমাণে সুতো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউসে। আজকে দেখাবো সে দেখাবো কিভাবে ম্যাট্রেসের কারখানাতে ম্যাট্রেস তৈরি হচ্ছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন একদম বিক্রমপুর বেডিং হাউসে। আপনাদের এরকম কিভাবে রাজকীয় হবে, কিভাবে ম্যাট্রেস ক্রয় করবেন আর কোন জায়গা থেকে ক্রয় করলে ভালো হবে, আজকে আমরা এটাই দেখাবো বিক্রমপুর বেডিং হাউস থেকে। আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রহিম ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, বিষয় হচ্ছে যারা ম্যাট্রিক্স কিনবেন আর কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন ভালো কোনটা প্লাস মন্দ কোনটা। তো বিষয়টা হচ্ছে ভাই, এখানে যেমন একটা ম্যাট্রিক্স বানানো আছে, হ্যাঁ, তো এখন এই ম্যাট্রিক্সটার ভিতরে কি দেওয়া আছে সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে, বা এই ম্যাট্রিক্সটার ভিতরে কি আছে সেটা আপনাকে জেনে নিতে হবে।
অবশ্যই, তা তো অবশ্যই।
তো এখন বিষয় হচ্ছে আপনি একটা দোকানে গেলেন, তো ওই ম্যাট্রেসের চারপাশে চারটা টুপি লাগানো থাকে, যে নামগুলো বিশাল বড় আকারের হয়ে থাকে, যে নামে শুনলেই আপনার ম্যাট্রেসটা নিতে হবে। কিন্তু বিষয়টা এমনটা নয়, এমনটা হচ্ছে যেটা যেটা এটার ভিতরে কি থাকে সেটা দেখে নেবেন। তো এখন ভালো মানের ম্যাট্রিক্সের ভিতরে কি থাকে, তো এখানে যেগুলো রাখা আছে সেগুলো হচ্ছে যে ম্যাট্রিক্সের স্যাম্পলগুলো।
স্যাম্পলগুলো
যেমন যদি কেউ ছয় ফিট বাই সাত ফিট নেয় তখন এই ধরনের একটা ম্যাট্রিক্স হবে। কেউ যদি আপনার এটা দিয়ে নেয় ছয় ফিট বাই সাত ফিট, ঠিক ওই সাইজ অনুযায়ী হবে।
এটা পি ফর্ম হবে,
হ্যাঁ, কেউ যদি আবার এটা দিয়ে নেয় তাহলে ওই সাইজ হবে। আবার কেউ যদি এরকম পকেট স্প্রিং নিতে চান, হ্যাঁ, তাহলে আপনার এই ধরনের সাইজ হবে, হ্যাঁ, ফাইভ স্টার হলে থাকে।
পকেট স্প্রিং, যেটা ফাইভ স্টারে থাকে।
তো এখন বিষয়টা হচ্ছে আপনি ম্যাট্রিক্স কী ধরনের ম্যাট্রিক্স চান, আপনার পরিবেশ বা আপনার বাসার জন্য কোন ম্যাট্রিক্সটা উপযোগী। তো বিষয় হচ্ছে যেমন এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
আচ্ছা, ওয়াটারপ্রুফ,
এখন যাদের বাসায় ধরেন আপনার খাট বেশি বা ম্যাট্রেসটা বেশি ইউজ হয়, পানি পড়তে পারে খাটে, বা একান্নবর্তী পরিবার খাটে বসে সবাই খাওয়া দাওয়া করেন, বা বৃদ্ধ বাবা মা থাকে, পানি যেটা পড়ে তাদের জন্য হচ্ছে এ ম্যাট।
তা তো অবশ্যই,
এখন এটার বেনিফিশিয়াল হচ্ছে এটা আপনার ভাঁজ করতে পারবেন। এইটা আর এই জিনিসটা দেখতে কিন্তু অনেকটা সেম, এটা এটা দেখতে অনেকটা সেম।
অনেক পার্থক্য আছে, সেম,
তো এখন এই জিনিসটা যখন আপনি এভাবে বাঁকা করবেন তখন কিন্তু এভাবে ভেঙে যাবে, আর যখন এই জিনিসটা এভাবে বাঁকা করবেন তখন কিন্তু ভাঙবে না।
ভেঙে গেল, ভাঙবে না।
তো এটা হচ্ছে একটা কোয়ালিটি অথেন্টিক প্রোডাক্ট। তো এইটা আপনার প্রথমত বাঁকা করা যাবে, এটা ভাঙবে না, প্লাস মচকাবে না, প্লাস আপনি ছাদে শুকা দিতে পারবেন। হ্যাঁ, আর এটা আপনি টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে ছ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ছ হাজার পাঁচশো
তো এটা হচ্ছে ম্যাট্রিক্সের বডি।
ডেলিভারি থাকবে ফ্রি।
এখন এটা তো আপনার কাপড়ের একটা বিষয় হচ্ছে, তো এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কাপড় রাখা আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কাপড় আছে
হ্যাঁ, এখান থেকে শুরু করে ঠিক সামনেও কাপড়গুলো রাখা আছে রোল, আপনি ওখান থেকে যার যেটা ভালো লাগে সে সে কাপড়টা নিতে পারবেন।
চয়েস করে আমরা দেখাই দিয়েছিলাম, চয়েস করে নিতে পারবে।
জি, তো এখন এটা কিন্তু যারা একটু অর্থোপেডিক নিতে চান, যে শক্ত, সে শক্তরও কিন্তু এটা কাজ করে এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা,
তো এখন যাদের আবার একটু নরম ম্যাট্রেস দরকার, যে ভাই হ্যাঁ নরম দরকার, যার পরিবেশ বা যার শরীরের জন্য যে বডি দরকার ম্যাট্রেসের, সে বডিটা আপনি নিতে পারবেন।
নরম সফটের ভিতরে।
তো এটা হচ্ছে আপনার নরম, এটা যদি এখন আপনারা চাপ দেন এটা কিন্তু স্পঞ্জ করবে। যাদের একটু নরম দরকার বিশেষ করে তারা এটা নিতে পারবে।
আচ্ছা, পাঞ্চ করবে,
তো এটাকে আপনার রাবার ম্যাট্রেস বলে। এটা অনায়াসে একদম ইজি আপনার বাঁকা করতে পারবেন, ভাঙবে না, প্লাস মচকাবে না।
রাবার ম্যাট্রেস। এই যে ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর।
আর এটা কতটুকু নরম হয় সেটা আমি আপনাকে দেখাচ্ছি, যে এটা কিন্তু অনেকটা নরম হবে, আপনাদের লেপ বা তোষক ইউজ করতে হবে না, তোষক ইউজ না করলে এটার উপর চলবে, হ্যাঁ সফট হবে।
এই যে ভিউয়ার্স দেখেন একদম সফট থাকতেছে,
তো এটা হচ্ছে, এটা কেন আপনি কিনবেন? এটা এখন আপনি সহজে একদম এরকম বাঁকা হবে, তাতে ভাঙবে না, প্লাস মচকাবে না, প্লাস ক্যারি করতে সুবিধা বা ছাদে রৌদ্র দিকেও আপনার এটা সুবিধা হবে। তো এইটা যে নিবেন ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি থেকে ফ্রিতে,
আর ফেব্রিক যার যেটা ভালো লাগে সে সে ফেব্রিক্সটা নিতে পারবেন। তো এটা গেল একটা রাবার ম্যাট্রিক্স। এখন যদি কারো আবার ছয় ইঞ্চি একটা ম্যাট্রিক্স দরকার, যে যাদের বক্স খাট দরকার, হ্যাঁ এখন বক্স খাটের জন্য আপনি কি ধরনের ম্যাট্রিক্স নেবেন?
ছয় ইঞ্চি
বক্স খাটে অবশ্যই উঁচু ম্যাট্রিক্স দরকার। সেক্ষেত্রে প্রথমত হবে আপনার অর্থোপেডিক, যেমন এই যে একটা বডি, এই বডির উপরে আপনার দুই ইঞ্চি একটা লেয়ার হবে।
অর্থোপেডিক, দুই ইঞ্চি
তো এই পাশটা হচ্ছে আপনার নরম, এই যে এই পাশটা যখন চাপ দেবেন এই পাশটা হবে নরম, আর যখন আপনি উল্টাবেন তখন এই পাশটা পাবেন শক্ত, মানে একের ভিতর দুই পাচ্ছেন, এই দুই।
নরম থাকবে, শক্ত হবে, মানে একের ভিতরে দুই,
তো এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে, হ্যাঁ ইউজ করতে পারে, এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে পনেরো হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে চোদ্দো হাজার পাঁচশো।
দুই দিকে ইউজ করতে পারবে
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি, জেলায় না থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি।
চৌষট্টি জেলায়। আচ্ছা,
তো এখন আরেকটা ম্যাট্রিক্স আছে, এটা হচ্ছে আপনার super soft, super soft বা ন্যাচারাল টাচ বলে এটা।
super soft,
তো টু ইন পাচ্ছেন এটা।
আচ্ছা
টু ইনটা হচ্ছে যেমন আপনি ম্যাট্রিক্সটা নিলেন, তো এই পাশটা কিন্তু আপনি শক্ত পাবেন, প্রচুর শক্ত অর্থোপেডিকের কাজ করবে।
শক্ত হবে
যার ব্যাক পেন আছে বিশেষ করে তার জন্য এটা ভালো। এখন ফ্যামিলির অন্য কারো ব্যাক পেন নেই বা একটু আরামদায়ক দরকার, তো দুইটা ম্যাট্রেস তো নেওয়ার দরকার নেই, তখন আপনি একের ভিতর দুই পাচ্ছেন।
না,
ঠিক যখন হ্যাঁ উল্টাবেন তখন কিন্তু আপনি এইটা পাবেন।
টু ইন ওয়ান।
ঠিক ক্যামেরাটা কাছ থেকে দেখাতে হবে, এই পাশটা কিন্তু একদম নরম, এই যে এই পাশটা কিন্তু নরম আর এই পাশটা হচ্ছে শক্ত।
এই যে ভিউয়ার্স দেখেন নরম থাকবে, শক্ত,
তো এইটার উপাদান হচ্ছে ফেল্ট, তারপর রিবন্ডের, তারপর super soft foam, যে ফোমটা আমরা পকেট স্ক্রিনে ইউজ করে থাকি, এইটা সেম এটা ইউজ করা হচ্ছে।
super soft foam, super soft foam থাকবে এদিকে।
তো এইটা যারা নেবেন, এটা ছয় ফিট বাই সাত, এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
ন হাজার পাঁচশো
তো এখন বিষয়টা হচ্ছে যেই ভাই আমাদের ফ্যাক্টরিতে আসবেন, সরাসরি কারখানায় বসে থেকে কিন্তু ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন।
ডেলিভারি ফ্রি থাকবে।
এই যেমন এখানে কিছু কাস্টমার আছে, তারাও কিন্তু ম্যাট্রেস বসে থেকে বানিয়ে নেবে। তো এখন যারা অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক, এটা হচ্ছে অর্থোপেডিক,
এখন আপনি একটা ফ্যাক্টরিতে গেলেন বা যে কোনো শোরুমে গেলেন, সবাই বলবে অর্থোপেডিক ম্যাট্রেস ভালো। তো এইটা ভালো র মেটেরিয়ালসটা কি সেটা আপনাকে জানতে হবে। তো ভালো মানের যে ফেল্ট, এটা কিন্তু অনেক হার্ড হবে, এই জিনিসটা প্রচুর হার্ড হবে।
হার্ড হবে।
যখন আপনি এভাবে ভাঁজ করবেন আপনার অনেকটা শক্তি প্রয়োগ করতে হবে, আবার যখন ছেড়ে দিবেন ঠিক দ্রুত গতিতে জায়গাটা চলে আসবে।
এই যে ভিউয়ার্স দেখেন জায়গাটা জায়গায় থাকবে,
তা এটা হচ্ছে ভালো মানের একটা ফেল্ট। আর এই জিনিসটা কিন্তু মসৃণ হবে। এই যে উপরে যে উপরে এই জিনিসটা খুবই ফ্রেশ এবং মসৃণ হবে।
মসৃণ হবে,
আর এটা হচ্ছে ভালো ফেলটা। আর দ্বিতীয়ত হচ্ছে রিবন্ডেড, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যেটা বাছাইকৃত ফোমের টুকরো বা দানা থেকে তৈরি করা, একদম সলিড হবে।
রিমন্ডেড সলিড হবে।
আর তৃতীয়ত আমরা এই পাশে আবার একটা ফেল্ট ইউজ করি।
আচ্ছা,
তো এইটা ছয় ফিট বাই সাত ফিট একটা অর্থোপেডিক ম্যাট্রিক্সের মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি প্লাস ওয়েট হবে। তো এটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে ন হাজার পাঁচশো।
ন হাজার পাঁচশো
তো এখন বিশেষ করে যারা আপনার ঢাকার বাইরে আছে, যারা ফ্যাক্টরিতে আসবেন না, এখন এটা আপনার শরীরের ভারসাম্য আপনার কতটুকু এটা বজায় রাখবে, তো সেটা আপনাকে বুঝতে হবে এভাবে। এইটা যেমন আমি শুইলাম, তো যখন আপনি ঘুমাবেন ঠিক দেখবেন এই জায়গাটা কিন্তু স্ট্রেট থাকবে, একদম স্ট্রেট থাকবে।
একদম স্ট্রেট থাকতেছে,
যখন আবার উঠবেন তখনও কিন্তু এটা স্ট্রেট, হ্যাঁ।
স্ট্রেট।
তো এরকম স্ট্রেট দেখে আপনারা ম্যাট্রিক্সগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
তো তারপর আরেকটা বিষয় হচ্ছে এই ম্যাট্রিক্সের ভিতরে যারা অনলাইনে বিশেষ করে অর্ডার করবেন, তো হয়তো আমাদের প্রাইসটা দশ হাজার পাঁচশো, অন্য ক্ষেত্রে আপনাকে কিছু প্রাইসটা কমে দিতে পারে। তো কমে দেওয়ার কারণ হচ্ছে ভাই এইটার ভিতরে কি দেবে সেটা কিন্তু আপনি জানবেন না।
তা তো অবশ্যই।
তো বাসায় নেওয়ার পরে আপনি ম্যাট্রিক্সের উপরে একদম প্রচুর আস্তে আস্তে যত স্লো ইঞ্চি ইঞ্চি করে হাঁটবেন, যদি হাঁটার পরে দেখেন যে কোনো জয়েন্ট আছে, তখন ভাববেন আপনার ম্যাট্রিক্সের ভিতরে কিছু একটা ঝামেলা করছে।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে হয় কি আপনাদেরকে ক্ষেত্রে পাঁচশো, এক হাজার বা দুই হাজার টাকা দামটা কমাই রাখতে পারে। তো এটা কিন্তু দেখে শুনে নেবেন। তো জি, তো এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের স্যাম্পলগুলো।
মানে যাচাই বাছাই করে নিতে হবে।
তো এখন যাদের আবার পকেট স্প্রিং দরকার, যে একটু আরামদায়ক একটা বিছানা দরকার, যে খুব সুপার সফট একটা ম্যাট্রিক্স নেবেন, এটা হচ্ছে পকেট স্প্রিং।
পকেট স্প্রিং, পকেট স্প্রিং
তো এইটা মূলত বারো ইঞ্চির মতো মোটা হয়, আর এইটার প্রাইসটা পরে ছয় ফিট বের সাথে তিরিশ হাজার টাকা।
বারো ইঞ্চি, তিরিশ হাজার,
তো এখন তিরিশ হাজার টাকায় আমরা আপনাদেরকে কি কি দিচ্ছি, তো যেটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু একদম বাহির থেকে, ফেব্রিক্সটা আমাদের দেশীয় না, এটা বাহিরের ফেব্রিক্স, এটা দিয়ে থাকি।
বাইরে থেকে আসে,
আর তারপর দ্বিতীয়ত আমরা যে ফোমটা ইউজ করি এটাও বাহিরের ফোম, এটা super soft foam.
Super soft,
তো এটা বাহিরের আপনি কিভাবে বুঝবেন, ফোম কিন্তু অনেকটা টান দিলে এভাবে ছিঁড়ে যায়, আর এই ফোমটা কিন্তু টান দিলে বলে যাচ্ছে, ছিঁড়ে না।
ছিড়বে না,
আর এই ফোমটার টেম্পারটা খুবই ভালো, যদি আপনি এভাবে মোচড়ানো হয়, এভাবে যতই আপনি ভাঁজ করেন, হ্যাঁ, তো ভাঁজ করলে এটা কিন্তু কোনো ভাঁজ পড়বে না, বা এই যে এরকম চিমটি কাটলেও কোনো ভাঁজ পড়বে না।
কিচ্ছু হবে না,
আবার আমি যখন ছেড়ে দিব ঠিক গতিতে, প্রচুর গতি থাকবে, চলে আসবে।
জায়গাটা জায়গায় চলে আসবে।
তো এটা হচ্ছে ভালো মানের একটা সুপার সফট ফোম। তো তারপর একটা দেওয়া হচ্ছে আপনার জিও ফেল্ড বলে এটা, জিও।
জিও ফেল্ট,
তো এইটা হচ্ছে আপনার এই যে ম্যাট্রিক্সের যে খাঁচাটা, এটা চায়না থেকে আসে এভাবে। তো এই খাঁচাটাকে এটাকে আপনাকে প্রোটেকশন হিসাবে ইউজ করা হয়, যাতে এটা স্প্রিংটা কখনো বের হয়ে না যায়, আঠা দিয়ে লাগানো হয়।
আচ্ছা,
এটা দেবো, তারপরে আপনার স্প্রিংটা থাকবে, উপরের পাশটা যা থাকবে নিচের এই পাশটাও তা থাকবে।
সেম টু সেম থাকবে,
হ্যাঁ, তারপর উপরে এই কাপড়টা দিয়ে সেলাই করার পরে একটা ম্যাট্রিক্সের সম্পূর্ণরূপে তৈরি হবে। তো তারপরে এরকম আপনার নরম হবে। তো জি জি, তো এইটা যারা নেবেন এটা ছয় ফিট বাই সাত ফিট পরে তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট সাত ফিট পরে উনত্রিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশে delivery charge free.
একদম সফট থাকবে। তিরিশ হাজার, Delivery free থাকবে।
তো এখন যারা এই ম্যাট্রিক্সটা নেবেন, তো তাদের কিছু ফেব্রিক্সের বিষয় আছে, যেমন এখানে কিছু ফেব্রিক্স রাখা আছে, এখান থেকে যার যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
অবশ্যই হিউজ পরিমাণে আছে,
এখানে কালার রাখা আছে, তো এখানেও কিন্তু হিউজ কাপড় রাখা আছে, হ্যাঁ, এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন, নিতে পারবেন।
হিউজ পরিমাণে চয়েস করে নিতে পারবে,
আর অবশ্যই ভিউয়ার্স, তো যারা বিক্রমপুর বেডিং হাউস থেকে ম্যাট্রিক্সগুলো নেবেন, তো তারা একটা চিন্তা করেন বা ভেবে দেখেন একটা ম্যাট্রিক্সে কত সুতো লাগানো, হ্যাঁ, এটা কিন্তু ম্যাট্রিক্সের ফেব্রিক্স।
হিউজ পরিমাণে সুতো লাগে।
তো এই ম্যাট্রিক্সটার ফেব্রিক্সটা আমরা চাইনিজ কাপড় এটা, তো এখান থেকে দেখেন কতটা সুতো আমরা ইউজ করে থাকি একটা ম্যাট্রিক্স ফেব্রিক্সে।
চাইনিজ কাপড় এগুলা। এই যে ভিউয়ার্স দেখেন,
তো এখন ভিউয়ার যারা আমাদের কাছ থেকে ম্যাট্রেসগুলো নিতে চান তারা অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পশ্চিম পাশটা একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস আসলে আপনারা বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। তো এখানে যারা আবার কাঁচামাল হিসাবে ফেল নিতে পারেন, যাদের এক পিস ফেল দরকার, দুই পিস ফেল দরকার তাও নিতে পারেন। যাদের আবার গজ হিসাবে কাপড়টা দরকার, হ্যাঁ সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবে।
কারো বিশ গজ পঞ্চাশ গজ বিভিন্ন কাজে কাপড়গুলো ব্যবহার হয়ে থাকে, সেটা নিতে পারবেন।
আচ্ছা রবিন ভাই, আমাদের অনেক ভিউয়ার্স আপনার কাছে ম্যাট্রেস পাইকারি কিনে ব্যবসা করবে, অপশন আছে তো?
হ্যাঁ নিতে, হ্যাঁ অবশ্যই আসে। বা ম্যাট্রেসের ফ্যাক্টরি দিবেন, তাদের ফেব্রিক্স দরকার আছে। যেমন এইটার যদি কারো পঞ্চাশ গজ লেগে থাকে, এইটার কারো একশো গজ লেগে থাকে, যার যেভাবে র মেটেরিয়ালস দরকার আপনারা নিতে পারবেন, ম্যাট্রিক্সে নিতে পারবেন। তো সবার উদ্দেশ্যে কথা ভাই, যে যেখান থেকে ম্যাট্রেসগুলো নেবেন অবশ্যই ইমানের সহিত আপনারা দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আপনারা এক জায়গায় দুইটা দোকানেও যদি যান হয়তো দুই চার পাঁচ দশ মিনিট সময় লেগে যাবে, ঠিক সময় করে আসলে আপনারা এগুলো কিন্তু বসেই নিতে পারবেন।
তা তো অবশ্যই লাগবে,
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বসে থেকে বানিয়ে নিতে পারবে। আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই স্পেশাল ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।